কলকাতা হাইকোর্টে ফের একবার তুলকালাম কাণ্ড। বিচারপতি অমৃতা সিনহা ম্যামের এজলাসে মুখোশ খুলে গেল পুলিশের। তারপরেই বড় নির্দেশ ম্যামের। জেল হেফাজতে থাকাকালীন এক বন্দির মৃত্যুর ঘটনায় পুলিশের কাছে পূর্ণাঙ্গ রিপোর্ট তলব করল কলকাতা highcourt. একটি প্রতারণার মামলায় শেখ মশির আলী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে মধ্যমগ্রাম থানার পুলিশ। জানা যায় তিনি একজন আইএসএফ কর্মী। জেল হেফাজতের নির্দেশ দেয় নিম্ন আদালত। এরপর থেকে তিনি দমদম সংশোধনাগারে বন্দী ছিলেন। অভিযোগ, সেখান থেকে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। পরিবারকে এ তথ্য দেয়া হয়নি। অভিযোগের পরিপ্রেক্ষিতে কেস ডায়েরি সহ গোটা ঘটনা জানতে চেয়েছেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। শুক্রবার শুনানির সময় মামলাকারীর আইনজীবী সারোয়ার জাহান দাবি করেন, একটি প্রতারণা সংক্রান্ত মিথ্যা মামলায় গত 31শে মার্চ গঙ্গানগর এলাকায় শেখ মসির আলীকে গ্রেপ্তার করে মধ্যমগ্রাম থানার পুলিশ। গ্রেপ্তারির পর পুলিশ হেফাজতের পরিবর্তে জেল হেফাজতে পাঠানো হয়। এরপর থেকে তিনি দমদম সংশোধনাগারে ছিলেন। পরবর্তীতে 10ই এপ্রিল আদালতে তাকে সশরীরে হাজির করানোর কথা থাকলেও তাকে ভার্চুয়ালি হাজির করায় পুলিশ। এক্ষেত্রে নিম্ন আদালতের কোনো নির্দেশ ছিল না। এরপর 17ই এপ্রিল হঠাৎ তাকে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পথেই তার মৃত্যু হয়। কিন্তু কোনো তথ্যই তার পরিবারকে দেওয়া হয়নি। পুরোপুরি চেপে গিয়েছিল পুলিশ প্রশাসন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে রাজ্যের আইনজীবী দাবি করেন, পেটে প্রচণ্ড যন্ত্রণা অনুভব করায় প্রথমে ওই বন্দিকে জেল হাসপাতালে ভর্তি করানো হয়। পরে পরিস্থিতি খারাপ হয়, তাকে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু পথেই তার মৃত্যু ঘটে। রাজ্যের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিচারপতি অমৃতা সিনহা ম্যামের প্রশ্ন, এই গোটা ঘটনায় কেন পরিবারকে কিছু জানানো হলো না? কি শুরু করেছেন আপনারা? প্রত্যেক দিন নতুন নতুন কাণ্ড ঘটাচ্ছেন আপনারা। এইরকমভাবে চলতে পারে না। আপনারা যদি এখনও সতর্ক না হন তাহলে আমি কিন্তু নজিরবিহীন স্টেপ নেব। তখন কিন্তু গোটা রাজ্যের পুলিশ প্রশাসনের অবস্থা খারাপ হয়ে যাবে। আপাতত কেস ডায়েরি সহ ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট তলব করেছেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। 17ই জুলাই মামলার পরবর্তী শুনানি।